বলছিলাম 12 টাকা দামের, এটা হচ্ছে 12 টাকা দামের টাইলসের বর্ডার, এগুলোর পার পিস 12 টাকা। চলে আসি কন্ট্রাক্টর বা প্রমোটারদের সব থেকে পছন্দের মাল ন্যানো, 530 টাকা করে বাক্স, এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে। আমরা বেসিক্যালি টাইলসে ডিল করে থাকি, টাইলস আর গ্রেনাইটে আমরা স্পেশালিস্ট, আমরা এই দুটোতেই ডিল করে থাকি এবং আমরা পিওরলি হোলসেলার। তো আমরা হোলসেল প্রাইসেই মেটেরিয়াল দিয়ে থাকি। ইন জেনারেল আপনারা যদি রিটেলও আমরা আমাদের থেকে মাল নিতে চান তাহলেও আমরা হোলসেল প্রাইসেই দিয়ে থাকি। আমাদের নতুন বছরের জন্য কিছু নতুন কালেকশন অলরেডি আমাদের কাছে এসে গেছে। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়ে থাকে। এগুলো 8 ইঞ্চি বাই 40 ইঞ্চি, 8 ইঞ্চি চওড়ায়, লম্বায় আপনার হচ্ছে 40 ইঞ্চি। এগুলিকে ওয়াল টাইলস বলা হয়ে থাকে। 2 একের টালি, এক বাক্সে আপনার 5 পিস থাকবে এবং আপনার হচ্ছে 10 স্কোয়ার ফিট কভার করবে। এগুলোর দাম 380 টাকা করে বাক্স। এইগুলো 2 2-এর হাই গ্লস টাইলস বলা হয়ে থাকে, ফুললি ভেট্রিফাইড, ফুললি ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে প্রচণ্ড শক্ত মেটেরিয়াল এবং হচ্ছে যে ফুললি জিবিটি। আমরা যত বেসিন রাখি সবই আমাদের কাছে ডিজাইনার বেসিন। উপরে আপনারা আমাদের কাছে টেবিল টপ বেসিন দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা আমাদের এখানে হচ্ছে মূর্তিও দেখতে পারবেন, মার্বেল ডাস্ট, মার্বেলের মূর্তিও আমরা রেখে থাকি। নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম দীপঙ্কর বসাক। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়ে। এটি আপনারা বিধাননগর স্টেশন থেকে আপনারা 211 বাস ধরে কালুর মোড় আসতে পারেন, অথবা আপনারা ইকো পার্ক গেট নাম্বার 1 থেকে আপনারা অটো নিয়ে আপনারা কালুর মোড়ে আসতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনার নাম্বারে ফোন করবেন। অনেক দূরের থেকে কাস্টমার আসলে আপনারা নাম্বারে ফোন করবেন এবং আপনারা লোকেশান চেয়ে নেবেন বা হোয়াটসঅ্যাপে আমাদের থেকে লোকেশান চেয়ে নেবেন। আমরা বেসিক্যালি টাইলসে ডিল করে থাকি এবং আপনারা আমাদের টাইলসের হোলসেলার কাম স্টকিস্ট বলতে পারেন। তো হচ্ছে যে আমরা টাইলস প্রোভাইড করে থাকি একদম হোলসেল প্রাইসে। কেউ যদি রিটেলেও মাল নিতে চায় তাকেও আমরা টাইলস একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো আমরা এবার চলে আসি আমাদের টাইলসের বিভিন্ন রকম ভ্যারাইটিতে। আপনারা আসুন, দেখুন আমাদের টাইলসের বিভিন্ন রকম কোয়ালিটিগুলি আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি এবং তার সাথে তার দামগুলোও বলে দিচ্ছি। সবই দেখতে পারেন, সব টাইলসের দাম আমাদের এখানে ফেলে দেওয়া থাকে, কোনো অসুবিধা নেই, কিছু নেই। কেন কি আপনারা যদি আসেন, মানে এরকম না যে আপনারা দেখার পরে আপনাদের টাইলসের দাম ভিডিও দেখার পরে বেড়েই যাবে। আমাদের এখানে সব টাইলসের দাম আমরা লিখে দিয়ে থাকি। এরপরে চলে আসি আমরা ওয়াল টাইলসে। এগুলিকে ওয়াল টাইলস বলা হয়ে থাকে। 2 একের টালি, এক বাক্সে আপনার 5 পিস থাকবে এবং আপনার হচ্ছে 10 স্কোয়ার ফিট কভার করবে। এগুলোর দাম 380 টাকা করে বাক্স। এটাও 380 টাকা। এটা স্পেশাল কালার হাই গ্লস 480 টাকা করে বাক্স। এটাও 480 টাকা বাক্স।
এটা 380 টাকা বাক্স। এদিকেও রয়েছে 380 টাকা বাক্স। এগুলো সমস্ত 380 টাকা করে বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে এবং 10 স্কোয়ার ফিট কভার করবে। এরপরে চলে আসি হাই ডেপথ এলিভেশন অথবা হচ্ছে স্টোন সিরিজের টাইলস এগুলোকে বলা হয়ে থাকে। এগুলো এক বাক্সে 5 পিস থাকবে, 7.5 স্কোয়ার ফিট কভার করবে, 290 টাকা করে বাক্স এগুলো। এটা দেখুন একটা ব্রিকের মধ্যে আছে, খুব সুন্দর। এটা একটা সুগার ফিনিশের মধ্যে আছে, এক বাক্সে 5 পিস থাকবে এবং 16 স্কোয়ার এবং 7.5 স্কোয়ার ফুট কভার করবে। এগুলো সমস্ত খুবই সুন্দর, এই টাইলসগুলোর ডিজাইন খুবই সুন্দর। এরপরে চলে আসি 18-12 নর্মাল টাইলস, 18-12 গ্লসি সিরিজের টাইলস। এগুলো এক বাক্সে আপনার 6 পিস করে থাকবে। আবারও বলছি, এক বাক্সে 6 পিস করে থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে, 250 টাকা প্রতি বাক্স, 100 to 100% waterproof. এইগুলো কিচেন কনসেপ্ট, এগুলো দেখুন, এগুলো কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে। এগুলো সমস্ত কিচেন কনসেপ্ট। এটা টয়লেট কনসেপ্ট, এটাও টয়লেট কনসেপ্টের মধ্যে বলতে পারেন। এটা হচ্ছে যে আপনার ঠাকুর ঘরের কনসেপ্ট বা এটা আপনার কিচেন কনসেপ্ট। এগুলো ঠাকুর ঘরের কনসেপ্টের মধ্যে রয়েছে। এগুলো সমস্ত ঠাকুর ঘরের কনসেপ্টের মধ্যে রয়েছে। এখানে আপনার কিছু ব্রিক কনসেপ্টের মধ্যে, ব্রিক বলি আমরা, এখানে কিছু এলিভেশন কনসেপ্টের মধ্যে দিয়েছি। এটা ফ্লাওয়ার কনসেপ্ট। এরপরে আরও দেখাচ্ছি, এটা একটু ডিপ কালারের মধ্যে একটা কনসেপ্ট রয়েছে, এটাও টয়লেট কনসেপ্ট। এখানে হচ্ছে এটা খুব হাই সেলেবল প্রোডাক্ট, এটা 3D concept, এটা এখন সবচেয়ে বেশি চলছে। এগুলো 3D কনসেপ্টের মধ্যে রয়েছে। এটা সিনারি কনসেপ্ট, এগুলো সিনারি কনসেপ্টের মধ্যে রয়েছে, বিভিন্ন রয়েছে, আরও ডিজাইনস আমাদের এখানে রয়েছে। এটা ব্রিক কনসেপ্টের মধ্যে রয়েছে, এগুলো 3D কনসেপ্টের মধ্যে রয়েছে। ভিডিওটা অ্যাকচুয়ালি খুব ছোট করব, খুব শর্ট করব বলে খুব তাড়াতাড়ি আমি মেটেরিয়ালগুলো দেখাচ্ছি। কোনো আপনাদের যদি অসুবিধা হয় আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে কল করে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা ফটো চেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। আপনারা ভিডিও কলেও আপনারা হচ্ছে মেটেরিয়াল বুকিং করতে পারেন। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলা হয়ে থাকে। এগুলো 8 ইঞ্চি বাই 40 ইঞ্চি, 8 ইঞ্চি চওড়ায়, লম্বায় আপনার হচ্ছে 40 ইঞ্চি। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক একদম ঘরে লাগালে মনে হবে যে আপনারা পুরো <clears throat> ঘরের মধ্যে আপনারা হচ্ছে যে একদম সেগুন কাঠ বা শাল কাঠের ফ্লোরিং করেছেন। খুব সুন্দর এগুলো হয়। আর এগুলোর দাম মানে খুবই চ্যালেঞ্জিং রেট, আপনার 55 টাকা করে স্কোয়ার ফুট। এগুলো 55 টাকা করে স্কোয়ার ফুট। এরপরে আমরা চলে আসি ডবল চার্জ মেটেরিয়ালে। এগুলিকে ডবল চার্জ মেটেরিয়াল বা ডবল লেয়ার অথবা ডবল কোটেড মেটেরিয়াল বলা হয়ে থাকে। এগুলোর দাম 650 টাকা করে বাক্স। এক বাক্সে আপনার 4 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে। এটা মরকন সিরিজের টাইলস, 550 টাকা বাক্স। এরপরে চলে আসি কন্ট্রাক্টর বা প্রমোটারদের সব থেকে পছন্দের মাল ন্যানো, 530 টাকা করে বাক্স। এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে। এখানে আরও অনেক কালেকশান আছে, এখানে আরও অনেক 4-2-এর কালেকশান আছে, 4-2-এর ম্যাটেরও কালেকশান আছে, 4-2-এর গ্লসিরও কালেকশান আছে। এগুলো আমাদের 800-1600 টালি অথবা 64-32-এর টালি এগুলোকে বলা হয়ে থাকে। এগুলো আপনার হচ্ছে এক বাক্সে আপনার হচ্ছে 2 পিস করে থাকবে এবং 27.55 কভার করবে। এগুলি 70 টাকা স্কোয়ার ফিট। আর যদি বাক্স হিসাবে দাম জানতে চান তাহলে 1930 টাকা করে বাক্স। পার্কিং টাইলস অথবা রুফ টাইলস, এগুলোকে পার্কিং টাইলস অথবা রুফ টাইলস বলা হয়ে থাকে।
এগুলো 12 mm করে থিকনেস হয়, 12 mm করে এগুলো মোটা। এগুলো আপনার পার্কিং, রুফ, গার্ডেন এরিয়া যেখানে ইচ্ছা লাগাতে পারবেন। এগুলোকে অ্যাকচুয়ালি হেভি ডিউটি টাইলস বলা হয়ে থাকে। মোটামুটি 22 থেকে 28 টনের weight capacity depend on surface. তো এগুলোর আপনার দাম 380 টাকা বাক্স। এক বাক্সে আপনার 5 পিস থাকবে এবং 8.88 কভার করবে। এগুলোকে 4-2-এর টালি বলা হয়, 4-2-এর এন্ডলেস সিরিজ। এরকমভাবে পাথরের মতো এগুলোর ভেন্স মিলতে মিলতে যাবে। এগুলো হচ্ছে আপনার 40 টাকা স্কোয়ার ফিট, 650 টাকা বাক্স। এক বাক্সে আপনার 2 পিস করে থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে। এটিও 4-2-এর টালি, এগুলো সব 4-2-এর টালি। আর আমাদের এখানে প্রত্যেকটা মালের দাম লিখে দেওয়া থাকে। আপনার এরকম না যে ভিডিও দেখে আসার পরে যে দাম আপনার উল্টোপাল্টা কিছু হবে, প্রতিটা মালের দাম আমাদের এখানে দিয়ে দেওয়া থাকে। এগুলো সবই 4-2-এর টালি আছে, 40 টাকা স্কোয়ার ফিট, 650 টাকা করে বাক্স। এগুলো 4-2-এর টালির মধ্যে আছে। এরপরে চলে আসি আমরা এখানে আমাদের কাছে ম্যাট সিরিজের টালি। এইগুলো ম্যাট সিরিজের টালি, এক বাক্সে আপনার 2-2-এর টালি, এক বাক্সে আপনার 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে, 510 টাকা করে বাক্স। আমাদের কাছে এক্সো টাইলস ব্র্যান্ডের আছে, 100% ওয়াটারপ্রুফ। এছাড়া আমাদের কাছে হচ্ছে যে হেভি, এখানে হচ্ছে যে 2-1-এর টালি হেভিকন ব্র্যান্ডের আছে, সবই আইএসও সার্টিফাইড এবং 100% ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। আমাদের এখানে প্রত্যেকটা মেটেরিয়ালের এখানে ব্যাচ নাম্বার এভরিথিং আমাদের এখানে করে দেওয়া থাকে। প্রত্যেকটা মেটেরিয়ালের ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচারিং ডেট সমস্ত কিছু আমাদের এখানে পরিষ্কারভাবে করে দেওয়া থাকে, কোনো অসুবিধা কিছু নেই। এছাড়া রয়েছে আপনার 800-1600 টালি, রোলজা ব্র্যান্ডের আছে, আইএসও সার্টিফাইড। তার সাথে আমাদের এখানে বেসিনেরও কালেকশান আছে। আমরা যত বেসিন রাখি সবই আমাদের কাছে ডিজাইনার বেসিন। উপরে আপনারা আমাদের কাছে টেবিল টপ বেসিন দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা আমাদের এখানে হচ্ছে মূর্তিও দেখতে পারবেন, মার্বেল ডাস্ট, মার্বেলের মূর্তিও আমরা রেখে থাকি। এগুলো আমাদের এখানে স্টেপ রাইজার আছে, আপনারা তার সাথে স্টেপ রাইজারও দেখে নিন। এগুলো স্টেপ রাইজার রয়েছে আমাদের এখানে। এখানে মার্বেলের মূর্তি, এগুলো একদম সিঁড়ির জন্য একদম নতুন মেটেরিয়াল, এগুলো আপনারা দেখুন। এরও নতুন অনেক কালেকশান খুব শিগগিরই চলে আসবে। এদিকেও সমস্ত মূর্তির আমাদের কাছে কালেকশানস রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে সুইমিং পুল টাইলস, এগুলিকে সুইমিং পুল টাইলস বলা হয়ে থাকে। এগুলো সুইমিং পুল, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কোমোটেরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, P trap, S trap, commode, normal WC সবই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পেবেলস, এগুলোকে পেবেলস বলা হয়ে থাকে, পেবেলসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পেবেলস, গ্রেবেলস আমরা সমস্ত কিছুতেই ডিল করে থাকি। বিভিন্ন কালারের পেবেলস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে হচ্ছে রঙ্গোলি, এছাড়াও রয়েছে বর্ডার, এগুলোকে বর্ডার বলা হয়ে থাকে, টাইলসের বর্ডার। এগুলো 30 টাকা করে এগুলো পিস, এগুলো আপনার হচ্ছে 50 টাকা করে পিস, উপরেরগুলো আপনার 75 টাকা করে পিস।
এছাড়া রয়েছে ইনটাইল ব্র্যান্ডের টালি, 4-2-এর টালি আমাদের কাছে ইনটাইল ব্র্যান্ডের আছে, সেটাও আইসো সার্টিফাইড। সমস্ত টালি আমাদের প্রিমিয়াম। আমরা কোনো কমার্শিয়াল কোয়ালিটির টাইলস অথবা হচ্ছে যে সেকেন্ড কোয়ালিটির টাইলসের মধ্যে ডিল করে থাকি না। আমরা সেকেন্ড কোয়ালিটির টাইলস বা কমার্শিয়াল কোয়ালিটির টাইলসে ডিল করি না। আমরা যাই ডিল করি সমস্ত কিছু প্রিমিয়াম টাইলসে ডিল করে থাকি। আচ্ছা, এরপরে চলে আসুন, এরপরে দেখাচ্ছি সেমি জিভিটি টাইলস। এগুলো সেমি জিভিটি বলা হয়ে থাকে এই টাইলসগুলোকে। এর গ্লস একটু কম, এর দামও একটু কম। এগুলো 550 টাকা করে বাক্স, এগুলো 550 টাকা বাক্স। সেমি ভেট্রিফাইড টাইলস আছে এগুলো। এইটা 550, এক বাক্সে আপনার 4 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে। এইগুলো 2-2-এর হাই গ্লস টাইলস বলা হয়ে থাকে, ফুললি ভেট্রিফাইড, ফুললি ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে প্রচণ্ড শক্ত মেটেরিয়াল এবং হচ্ছে যে ফুললি জিভিটি, মানে গ্লেজ ভেট্রিফাইড টাইলস। এগুলো 620 টাকা করে বাক্স, 2-2। এগুলো 620 টাকা করে বাক্স, 2-2-এর টালি, এক বাক্সে 4 পিস করে থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের পোস্টার্স পেয়ে যাবেন। এগুলোকে পোস্টার্স বলা হয়ে থাকে। আপনারা যদি মডিফাইড পোস্টার্স চান বা আপনারা যদি আপনাদের পার্সোনাল পিকচার যদি এরকম টাইলসে বানাতে চান, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রঙ্গোলি। এগুলোকে রঙ্গোলি বলা হয়ে থাকে। এটি একটি 6 চারের রঙ্গোলি, খুব সুন্দর। এগুলোর দাম, এইটা পুরো সেটটার দাম 7200 টাকা। এটা 6 ফুট বাই 4 ফুটেও আছে। এছাড়া 2 ফুট বাই মানে 2 ফুট বাই 2 ফুটের 4 পিস, অর্থাৎ 4 ফুট বাই 4 ফুটের রঙ্গোলিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে সিঙ্ক আছে, আপনারা সিঙ্কও পেয়ে যাবেন। আর হচ্ছে যে এদিকেও সব ডিজাইনার বেসিনস আছে। আর হচ্ছে এদিকে আছে গ্রেভেলস, এগুলোকে গ্রেভেলস বলা হয়ে থাকে। বিভিন্ন আর্কিটেক্টের এগুলো দরকার পড়ে থাকে, এগুলোও আমরা সাপ্লাই করে থাকি। এগুলোকে গ্রেভেলস বলা হয়ে থাকে, বিভিন্ন কালারের গ্রেভেলস হয়ে থাকে এগুলো। এছাড়া আপনাদেরকে যেটা বলছিলাম 12 টাকা দামের, এটা হচ্ছে 12 টাকা দামের টাইলসের বর্ডার। এগুলোর পার পিস 12 টাকা, এক বাক্সে একটা এক পিসের দাম 12 টাকা। 10 ইঞ্চি বাই 3 ইঞ্চির এগুলো সাইজ হয়, এগুলো 12 টাকা করে পিস। এই হচ্ছে আমাদের দিশা মার্বেলসের দোকান, আমাদের এটাই শোরুম, আর তার সাথেই আমাদের স্টক ইয়ার্ড। আপনারা এসে এখানে আমাদের মেটেরিয়াল লোডিং হচ্ছে, আর এটাই হচ্ছে আমাদের পুরো স্টক ইয়ার্ড, আমাদের গোডাউনের সাথে স্টক। আপনারা যদি কোনো মেটেরিয়ালের ব্যাপারে যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে, তাহলে আপনারা সরাসরি এখান থেকে গুগল করে সেই কোম্পানির নাম নিয়ে আপনারা মানে মেটেরিয়ালের ব্যাপারে সার্চ করতে পারেন। তো আমাদের এখানে সমস্ত কিছু ওপেন থাকে এখানে। এটা আমাদের স্টক ইয়ার্ড, পুরো আমাদের এখানে পুরো স্টক ভর্তি থাকে। আপনারা বিভিন্ন প্রজেক্টসের জন্য আমরা সবসময় আমাদের কাছে মেটেরিয়াল অ্যাভেলেবেল থাকে। আমাদের হিউজ স্টক ইয়ার্ড, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপনারা এখান থেকে সরাসরি আপনারা হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনারা ফোন করে আপনারা সরাসরি দিশা মার্বেলসে আসুন এবং আপনাদের জন্য এবং আপনাদের বাড়ির জন্য সঠিক দামে এবং সঠিক কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আপনাদের বাড়ির জন্য নিয়ে যান। আপনারা দেখতে পাবেন গ্রেনাইট, আমাদের কাছে বিভিন্ন রকমের গ্রেনাইট রয়েছে। এগুলোকে গ্রেনাইট বলা হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে স্কোয়ার ফিট, প্রচণ্ড সুন্দর। এটাও গ্রেনাইট আছে। এগুলো আরও বিভিন্ন কালারের রয়েছে, ব্ল্যাকও রয়েছে। এদিকে চলে আসুন, ব্ল্যাক। আমরা এন্টায়ার বেঙ্গল, বিহার, ওড়িশা, আমরা সমস্ত জায়গাতেই ট্রান্সফার করে থাকি, ইভেন আমরা অ্যান্ডামান্সেও মাল পাঠিয়ে থাকি। তো হচ্ছে ট্রান্সপোর্টের কোনো সমস্যা নেই। ট্রান্সপোর্টের জন্য আমরা মিনিমাল যেটুখানি রেট হয় আমরা সেটাই নিয়ে থাকি। মোটামুটি যদি আপনার 1.5 টনের গাড়ি হয় তাহলে সেটা 18 টাকা করে কিলোমিটার নেয়, এবং যদি আপনার 3.5 টনের গাড়ি হয় তাহলে সেটা 22 টাকা করে কিলোমিটার নেয়। এরকমভাবেই ট্রান্সপোর্টের চার্জ হয়। আর লোকাল হলে সেটা একটা থৌকো পয়সা ওরা নিয়ে থাকে ট্রান্সপোর্ট, তো সেটা কোনো অসুবিধা নেই। ট্রান্সপোর্টটা চার্জেবল, যেহেতু আমরা হোলসেলার, আমরা কোনো কিছু ফ্রি দিতে পারি না, তো ট্রান্সপোর্টটা চার্জেবল, কিন্তু হচ্ছে যে যেটা নমিনাল এবং যেটা সঠিক ন্যায্য চার্জ সেটাই ট্রান্সপোর্টে নেওয়া হয়ে থাকে। তো আমার শেষে এটাই বক্তব্য, টাইলসের দোকান মার্কেটে প্রচুর আছে, তো আপনারা একবার আমাদের দোকানে আসুন, তার সাথে সাথে আপনারা বাকি দোকানগুলোতেও ভিজিট করুন, আপনারা আমার থেকে এস্টিমেট নিন, বাকিদের থেকে এস্টিমেট নিন, এবং তারপরে যেখানে আপনাদের সঠিক মনে হবে যে সঠিক কোয়ালিটির মাল আমি সঠিক দামে পাচ্ছি, আমি সেখান থেকে আপনারা মেটেরিয়াল পারচেস করবেন। এটা একটা অনেক লং টার্ম ইনভেস্টমেন্ট। তো আপনারা যখন পারচেস করবেন আপনারা দয়া করে বোকা হয়ে যাবেন না টাইলস কেনার সময়, আপনারা একটু ভালোভাবে বিচার বিবেচনা করে এবং হচ্ছে যাচাই করে আপনারা মেটেরিয়ালটা পারচেস করুন। তো আপনাদের কাছে এটাই আপনাদের কাছে আমার বলার যে আপনারা হচ্ছে যে একবার দিশা মার্বেলসে ভিজিট করুন এবং আমাদের মেটেরিয়ালগুলো দেখুন। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।